হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মশালা বেগুন ভর্তা। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো মশালা বেগুন ভর্তা বানানোর জন্য এখানে আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2 চামচ সরিষার তেল, দিয়ে দিলাম 5টা রসুনের কোয়া, একটা টমেটো, টমেটোটা দুভাগ করে নিয়েছি। আর যেভাবে আমি বেগুন ভাজা করে থাকি, মানে আমরা সেই চাকা চাকা পিস করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। দিয়ে এইগুলোকে দিয়ে দিলাম একটা একটা করে সাজিয়ে ফ্রাই প্যানে, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা উঠিয়ে টমেটো, বেগুন, রসুন সমস্ত কিছু একটু উল্টে দেব, মানে এইভাবে উল্টে পাল্টে লাল করে সেঁকে নিতে হবে। তো আমরা বেগুন পুড়িয়ে যে ভর্তাটা করে থাকি ওটার থেকে কিন্তু এটা সম্পূর্ণ আলাদা খেতে, মানে স্বাদটা কিন্তু একটু অন্যরকম। এবার আমি বেগুনটা উল্টে পাল্টে দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আবারও ঢাকা উঠিয়ে এগুলোকে একটু উল্টে দিচ্ছি। আর এইগুলো কিন্তু এইভাবেই উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। তো রসুনগুলো দেখো কিন্তু লাল হয়ে এসেছে আর বেগুনগুলোও হালকা রং ধরে এসেছে, মানে আর কিছুক্ষণ করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি সমস্ত বেগুনগুলোকে এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর এই মশালা বেগুন ভর্তাটা খেতে এতটা ভালো লাগে কি বলবো, ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু আমাদেরকে ভীষণ ভালো লাগে। তোমরাও কিন্তু এইভাবে একবার মশালা বেগুন ভর্তা খেয়ে দেখবে, দেখবে একবার যদি বাড়িতে তৈরি করে সকলকে খাওয়াও তাহলে কিন্তু এটা বারবার তৈরি করার জন্য ডিম্যান্ড করবে বাড়ি থেকে, মানে বারবার বলবে যে এটা তৈরি করে খাওয়াতে, এতটা সুন্দর লাগে। তো দেখো টমেটো, বেগুন সবগুলোই কিন্তু ঠিকঠাকভাবে আমি সেঁকে নিয়েছি। এবার টমেটোর যে ছিলকা মানে চোকাটা ওটা উঠিয়ে ফেলে দিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে টমেটো, রসুন, বেগুন সমস্ত কিছুকে আমি একদম ভালো করে একটু ম্যাশ করে নেব। মানে বেগুন যেভাবে মেখে নিই ঠিক সেইভাবে কিন্তু এটাকেও একদম সেমভাবে একটু মেখে নিতে হবে। তো এটা যেহেতু গরম তাই একটা খুন্তি দিয়ে দেখো কাঠের খুন্তি নিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছুকে একসাথে আমি ম্যাশ করে নিয়েছি। তো এবার এটাকে আমি নামিয়ে রেখে দেব। এটা আমি নামিয়ে রেখে দিয়েছি। দিয়ে আবারও আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আবারও 2 চামচ মতো সরিষার তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। তো তোমরা এতে ঝালটা একটু বেশি খাও, আর যেহেতু এই ভর্তাতে কিন্তু ঝালের পরিমাণ একটু বেশিই থাকে, তো আমরা ঝালটা একদম খাই না তাই একটু কম দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে ফোড়ন। তো তোমাদের ইচ্ছে মতো ঝালটা এখানে দিয়ে দিবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। তো দেখো পেঁয়াজটাকে দিয়ে এটাকে আমি হালকা লাল করে ফ্রাই করে নিয়েছি। তো আরও একটু লাল করে ভেজে নেব। তো লাল করে ভাজা হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো এর আগে আমি দিয়েছিলাম খুব অল্প লবণ আর খুব অল্প হলুদ, তো সেই বুঝে কিন্তু এখানে লবণ আর হলুদটা দিতে হবে। তো আবারও এখানে আমি অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এবার এখানে যেহেতু আমি মশালা বেগুন ভর্তা বানাবো, তার জন্য এখানে মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প চিনি। যেহেতু এখানে আমি টমেটো দিয়েছি, তাই এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা একটু ভালো করে কষাতে হবে। তো মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে বেগুন আর টমেটোটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে সমস্ত কিছু আমি মশলার সাথে মিশিয়ে নেব। তো দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে কি বলবো, আর দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, খেতে কিন্তু ভীষণ ইচ্ছে করছে। তো এবার দিয়ে দিলাম আমি অল্প কাসুরি মেথি। এবার আমি এটাকে নামিয়ে নেব। কাসুরি মেথিটাকে ভালোভাবে বেগুনের সাথে মিশিয়ে নেব, তাহলে তৈরি হয়ে গেল মশালা বেগুন ভর্তা। তো দেখো তৈরি হয়ে গেছে মশালা বেগুন ভর্তা। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো উপর থেকে আমি 1 চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই এটা বানিয়ে খাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।